বলতে না পারে তো ওস্তাদের যোগ্যতাই তো রাখে না, ও তো ওস্তাদের যোগ্যতাই রাখে না। তুমি আখিরাতকে কি মনে করছো? এটা অনেক দূরের কোনো কিছু নাকি? দেখো আমার দিকে খেয়াল করো, এইটা কি ভাই? কথা বলে না, চিনেন না মনে হয় এটা। আমি আগে বলছি ক্লাস, কথা বলবেন, সবাই কথা বলবেন, দেখবেন ফায়দা হবে। এইটা কি? এইটা উপরের অংশ, এইটা এইটা ধরো দুনিয়া, এইটা আখিরাত। এইটা কি ভাই? এইটা এখানে যা কিছু করবা এখানে সেইটাই পাবা। এই দুনিয়াতে এখানে নামাজ পড়লে নামাজের সওয়াব পাবা, এখানে রোজা রাখলে, এখানে পর্দা করলে, এখানে যাকাত দিলে, এখানে জিকির করলে, এখানে জানা করলে এইটার গুতা, এটা গুতা পাবা, গুতা। এখানে মদ পান করলে গুতা খাবা, এই উপরে সুদ খাইলে এখানে সেইটা গুতা খাবা, বাস ক্লিয়ার কাট কথা। তো তোমাকে কবে হিসাব নেবে, তুমি কবে জান্নাতে জাহান্নামে যাবা হিসাব করো, তারপরে কবরে ঢুকো। এই যে ওমর ইবনে খাত্তাব কি বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। এই যুবক, তোমার বয়স কত? এত বছর বয়স, তিরিশ। তুমি নামাজ কত বেলা পড়ছো, কত অক্ত পড়ছো, আর কাজা করছো কত অক্ত, আমাকে বলো। তুমি কি জানো এক অক্ত নামাজ কাজা করলে কি হয়? তোমার জানা আছে? তুমি কত রোজা ছাড়ছো আমাকে বলো তো, আমাকে বলো। তুমি চক্ষু দিয়ে কি ন্যাকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে বেশি তাকাইছো? তুমি কান দিয়া কি ন্যাকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? তোমার জবান দিয়ে কি ন্যাকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? এই হাত দিয়া কত মদ স্পর্শ করছো, কত ইয়াবা ধরছো, কত গাজার কলকে স্পর্শ করছো, কত খুন করছো, কত জুলুম করছো, কত চুরি করছো, কত ডাকাতি করছো, অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। এই পাও দিয়ে কি ন্যাকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে? কলবের মধ্যে কি ন্যাকের চিন্তা বেশি করছো না গুনার চিন্তা বেশি করছো? হাসিবু কাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। এবার হিসাব করে দেখো তো কয়জন জান্নাতি কয়জন জাহান্নামী, একটু হিসাব করে দেখো তো। আমাদের মধ্যে একটা ধারণা, আর ভাই কবরে যাবো আল্লাহ ভালো জানে। আল্লাহ তো ভালো জানবে, আল্লাহ তো সবই জানে মিয়া, ভালো জানবে খারাপটাও আল্লাহ জানে। ওয়াসিরু কাওলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ তো অন্তর্যামী, সবই জানেন, কিন্তু তুমিও তো জানো তোমার হালাত কি, তুমি নিজেও তো জানো তোমার অবস্থাটা কি, তুমি নিজেই তো জানো তোমার খবর কি। এই শোনো, বলে হুজুর দেখছে না তো কেউ, কেউ তো জানে না। বেয়াকুব, ওরে বেয়াকুব রে। আধুনিক যুগে ইসলাম বোঝা খুবই সহজ।
এখানে স্পর্শ করছি, স্পর্শ, এই যে স্পর্শ করছি, মেশিন দিয়া বলতে পারবে স্পর্শটা কার, এ হাতের ছোঁয়া কার, অথচ কিচ্ছু দেখা যায় না। যদি দুনিয়ার মেশিন সব কিছু আবিষ্কার করতে পারে, তা আল্লাহ তো অনেক আগে বলছেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক দুই কাঁধের মধ্যে মেমোরি কার্ড ফিটিং করে দিয়েছে। মেমোরি কার্ড, মেমোরি কার্ড বুঝেন? আমাদের মোবাইল ফোনের মধ্যে তামার একটা মেমোরি কার্ড থাকে। এই যে দেখছেন এখানে অডিও হয়, ভিডিও হয়, একটা তামার কিসের কার্ড বানাইছে কারা? মানুষ। এই তামার কার্ডটা আপনার কাছে আমার কাছে দিলে বলতে পারবেন এর মধ্যে কি আছে, কিন্তু যখনই মেশিনের মধ্যে দিয়া দিবেন একেবারে প্রথম সব দেখবেন হুবাহু, যেই ডিজাইনে কথা বলতেছি, যেই ভঙ্গিতে কথা বলতেছি, যেই ভাষায় কথা বলতেছি, আমি ভুলে গেল ও কিন্তু ভুলে না। মানুষের বানানো তামার কাঠে যদি সব কিছু অডিও ভিডিও করা যায়, তা আমার মাওলা নিজের বানানো কাঠের মধ্যে, মেমোরির মধ্যে কোনো অডিও ভিডিও নাই। তুমি কি জানো কিয়ামতের ময়দানে কি হবে? যেরকম তামার কাঠে বোঝা যায় না, মেশিনের মধ্যে ঢুকাইলে বোঝা যায়, ঠিক আল্লাহর দেয়া মেমোরি কার্ড তুমি আমি বুঝবা না, বুঝবা না, বুঝবো না। কিন্তু যখনই কিয়ামতের ময়দান মেশিনের মধ্যে ঢুকাই দিবে, তখন কি বলবে জানেন মুজরিমরা? লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ ছোট বড় যা ভাবছি না, যা ভাবছি, যা মনে নাই, যা মনে আছে, এতে সবই রেকর্ড হয়ে গেছে, এতে কিছুই বাদ পড়ে নেই, কিচ্ছু না। কি করবা? দেখেন আমার যুবক বাবারা, মাহফিলে কেন ডাকছি তোমাদেরকে বলো তো? ওয়াজাক্কির ফা ইন্না যিকরা তানফাউল মুমিনিন, ইত্তেলা দেওয়ার জন্য, স্মরণ করিয়ে দেওয়ার জন্য, এইটা করিও না, এইটা করো। অথচ আমাদের ধারণা হুজুর আসছে আমাদের সবাইকে জান্নাতে দিয়ে দেবে, হুজুর আসছে আমাদের সবাইকে জাহান্নাম থেকে বাঁচায়। হ্যাঁ অবশ্যই, সেটা কি? পথ প্রদর্শন করা। কি প্রদর্শন করা? এটা জান্নাতের পথ, এইটা জাহান্নামের পথ। ওস্তাদের কাজ পড়া শিখানো, ছাত্রের কাজ পড়া শিক্ষা করা, ইকজিমানের কাজ পাশ বা ফেল করিয়ে দেওয়া, পীরের কাজ পথ দেখাইয়া দেওয়া, সালেকের কাজ পথে চলা, আমার মাওলার কাজ জান্নাতে এবং জাহান্নামে দেওয়া। আর তোমরা ভাবছো হুজুর যেহেতু আসছে আমাদের কোনো কাজ নাই, আপনি আমাদেরকে জান্নাতে নিয়ে যান। জান্নাতে আমার নেওয়ার ক্ষমতা নাই, জান্নাতের পথ দেখাবার ব্যবস্থা আছে। কিসের পথ? এইটা কোন দিক? জান্নাতের পথ। এইটা কোন দিক? জাহান্নামের পথ। এইটা ঢাকার পথ, এইটা খুলনা, এইটা রংপুর, এইটা দিনাজপুর। এইটা হলো মুর্শিদের কাজ, তোমার কাজ চলা।
আমার মাওলার কাজ গন্তব্য পৌঁছায়া দেওয়া। আমার নবী ইচ্ছা করলেও কাউকে ইচ্ছা করলে, আমার নবী ইচ্ছা করলে কাউকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে নিতে পারে কি? ভুল হইছে নাকি? না কি না কইতে আসতে কন যে কোন নবীর ক্ষমতা নাই কাউকে ইচ্ছা করলে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে নিতে পারে, কোন নবী না। যদি তাই পারত, নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কাবিল জান্নাতি না জাহান্নামী? শুধু কি জাহান্নামী? এই দুনিয়ার মধ্যে যত খুন হবে, যত খুন, যত খুন, কিয়ামত পর্যন্ত অবৈধ যত খুন হবে, কাবিল থেকে শুরু করে নবী আদমের সন্তান হাবিল, কাবিল, কাবিল হত্যা করছে তার ছোট ভাই হাবিলকে। যেহেতু প্রথম দুনিয়াতে অবৈধ হত্যা, গোটা দুনিয়ার মধ্যে প্রথম অবৈধ হত্যা কি করছে? এই হত্যার সূচনা কে করছে? যেহেতু হত্যার সূচনা কাবিল করছে, কিয়ামত পর্যন্ত যত হত্যাকাণ্ড ঘটবে সমস্ত হত্যাকাণ্ডের একটা গুনাহ কে পাবে বলেন তো? এই মেয়ে, আমি বাইক বন্ধ করেন, বেয়াকুব টেয়াকুব নাকি তুমি? লাইট জ্বালাই রাখছো আমার দিক ঘুরে? কে পাবে বলেন তো? কেন? হ্যাঁ, কি করছে এর জন্য? তাহলে যারা যাত্রা সূচনা করিয়া যত মানুষ যাত্রা দেখবে, এই যাত্রা যত গুনাহ কার আমল নামে বলেন?